বাংলাদেশ নৌবাহিনী শক্তিশালী হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার যুক্তরাজ্য থেকে পাঁচটি নতুন যুদ্ধজাহাজ সংগ্রহ করছে। দুইটি সরাসরি যুক্তরাজ্য থেকে আসছে, বাকি তিনটি বাংলাদেশে তৈরি হবে। 2023 সালের প্রস্তাব এবার পুনরায় চালু হয়েছে। বর্তমান নৌবাহিনী ব্যবহার করছে আইল্যান্ড ক্লাস ওপিভি এবং ক্যাসেল ক্লাস করভেট। নতুন জাহাজ যোগ হলে নৌবাহিনীর সক্ষমতা আরও বাড়বে। বাংলাদেশ বিমান বাহিনীও শক্তিশালী হচ্ছে। K-31 antiship মিসাইলের স্পেয়ার পার্ট সংগ্রহ শুরু হয়েছে। Mig-29 আপগ্রেডে যুক্ত হয়েছে R-77 long range BVR missile এবং অ্যান্টিশিপ ক্ষমতা। K-31 supersonic 70 kilometre পাল্লা এবং অ্যান্টি রেডিয়েশন ভার্সনও আছে। নৌবাহিনী ও বিমান বাহিনী একযোগে তৈরি করছে আধুনিক ও শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। এই জাহাজ ও বিমান যদি বাংলাদেশের আকাশে আসে, তাহলে বাংলাদেশ হয়ে উঠবে এক ড্রাগন আর্মি। আধুনিকীকরণ দেশের নিরাপত্তা আরও দৃঢ় করছে।